সব মেকানিক ইঞ্জিন রেডি নং চোদ্দ ছাব্বিশ চব্বিশের অন্তর্ভুক্ত ফেঞ্চুগঞ্জ রোড শাখা অনুষ্ঠান। আজকের সভার সভাপতি ও প্রতিষ্ঠাকালীন সভাপতি আমার ফারুক আহমদ ভাই, সাবেক সাধারণ সদস্য এবং ওনার নাম আসলে জানা নাই, আমার ফেঞ্চুগঞ্জ রোড শাখার প্রাণপ্রিয় মেকানিক ভাইরা। আসলে আজকে বক্তব্য দিতাম না, বক্তব্য তো আপনারা দিবা। তারা জানেন আমরা প্রত্যেকটা শাখা, আমরা গত আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল আমরা এই প্রাণপ্রিয় জেলা কমিটিতে আমরা ফেঞ্চুগঞ্জ রোড শাখার প্রত্যেক মেকানিক বাইরে জেলা কমিটির এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ঘটনাটা আজকে চার পাঁচ বছর আগে আসলাম না, ঢুকার পরে ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখা তখন সিলেটের সাথে সম্পৃক্ত হয়েছিল। ঢুকার পর থেকে আমার কাছে ভালো লাগেছে। ভালো লেগেছে কোন জিনিস আপনারা হয়তো শুনলে খুশি হবেন। আমরা যদি আমি নিজে ফেলছিলাম প্রায় অনেকদিন, এখন হয়তো আপনারা জেলা সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি আমার নিজের কাছে বা কোনো শাখা যদি যে কোনো স্থানে সিলেট বিভাগের ভিতরে যদি কোনো জায়গায় যাই, আমার সাথে মেকানিকের কার্ড ওটা আমার সাথে এমনিই থাকে। এখন তো আর আমার আপনারা বিষয় বানাইয়া জেলা কমিটির একটা কার্ড আছে, আমার কাছে লাগে লাগে কি টাকা যদি আমার পকেটে নাই থাকে, এই কার্ডটাই আমার টাকা। আসলে আমরা এই কার্ডটা টাকা আমি কিভাবে বললাম, আমি দেখা তো গেছি অনেক সময়, যাওয়ার পরে আমার কাছে তখনও লাগছে টাকার কোনো প্রয়োজন নাই। চেষ্টাগঞ্জের আমার মেকানিকের সাথে পরিচয় আছে, হবিগঞ্জের সাবেক সাধারণ সম্পাদক আইসা তার সাথেও পরিচয় আছে, ভালো লাগছে। আমরা ও জিনিসটা ফেঞ্চুগঞ্জ রোড শাখায় হইতাম চাইলাম, যেহেতু আপনারা আমরা নির্বাচিত করে জেলা কমিটির দিছে, আমরা আপনারা সুযোগ দরকার। এই বিভিন্ন সংগঠন আছে আপনারা আমরা থেকে অনেক উপরে, তো সংগঠন আগাইব কিভাবে? আপনারা মহৎ উদ্দেশ্য সুসম্পর্ক সংগঠনের সাথে আপনারা নিজ দায়িত্বে কাম করা। আমরা প্রত্যেকের শাখা নির্বাচন দিব, এই ফেঞ্চুগঞ্জ রোড শাখা তো আশা করি সুন্দর একটা নির্বাচন হইব। আপনারা সবাই নির্বাচন চাই তো কখন চাইলাম, আর বারে বারে গিয়া হইলাম আমার তো গাড়ি ইঞ্জিন ডাউন দেওয়া লাগবো, আর ইঞ্জিন করা লাগবো, গাড়ি ডেলিভারি দেওয়া লাগবো, নির্বাচনে ভালোই আমরা আসলে এই সংগঠন আগ্রহী নয়। আপনারা আমরা নির্বাচিত নির্বাচন আইমু, নির্বাচন খেলাইমু, নিজের বাইক করে পরীক্ষা করবো। বাড়িতে তো আপনার পরীক্ষা আছে, শাখা তো পরীক্ষা আছে। আমি তো শাখা নির্বাচন খেলাইছি না, জেলাতে প্রথম নির্বাচন খেলাই আপনার হয়েছি, আমার কাছে আনন্দিত লাগে। হোক, আপনি আপনার নিজের প্রশ্ন করুক, আমি আসলে কিটা করলাম, হয়তো সকালে ঘুম থেকে উঠিয়ে আইলাম, গাড়ি ঠিক করলাম, আমার শরীরও খালি লাগাই, নিজের কাছে দুর্বল লাগে না। আমরা আসলে দুর্বল নাই, আমরা সবচেয়ে সস্তা এবং সুন্দর সুশৃঙ্খল মেকানিক।
আমরা যদিও শরীরে খালি লাগাই থাকে, আমরা মেকানিক, আমরা নিজের মেধা আছে, শিক্ষা না হোক আগিয়ে গেলে পয়সা রয়েছে কথা বল। এর লাগে হইল আমরা সুশৃঙ্খল জাতি। আর বক্তব্য দিয়া না, আপনারা দিক নির্দেশনা লাগে দুই একটা কথা হইব। আগামীতে শাখা জেলা নেতা নির্ধারিত করা যায় না। আপনার জেলা যদি নির্বাচন হয়, দেখা যায় আপনার যে অটো পাস করা যায়। আমরা এই সংগঠনের এমন ভাবে চাই আগুয়ে নিতাম, জেলার কোনোটা পথ আপনার জেলার কি যায় না যে বিনা নির্বাচন হইতো। শাখা তো আমরা চাই যে নির্বাচন হইয়া সুন্দর একটা নেতা হইতো। নির্বাচিত নেতা হইলে আপনার নেতার মান থাকে, শাখার মান থাকে, সংগঠনের মান থাকে। দায়িত্ব কামনা করি আপনারা নির্বাচন হোক, সংগঠনের আগ্রহ বা সংগঠন মজা আরো আগে দিয়ে পাইবা। আর আমরা কাজ করতে সুযোগ দরকার, যে হইবা সেক্রেটারি হিসাবে হইবা, আমরা আমরা দায়িত্বটাকে কোনো অবহেলা করতাম না। যেহেতু আমি ধরক আমি ফেঞ্চুগঞ্জ থেকে আইছি, ফেঞ্চুগঞ্জ থেকে আইতেও আমার সময় হলো ব্যাপার। এরপর কি আপনারা যদি আপনারা হইলাম মহানগর, সিলেট জকিগঞ্জ রোড ফেঞ্চুগঞ্জ রোড হলো মহানগর, আমরা হইলাম উপজেলা, আমরা থেকে আপনার মান বেশি। আপনারা যদি আমরা থেকে ফিসাইতে হয়, যেহেতু আমরা আপনারা থেকে আরো হয়ে না। এর লাগে মহানগরের যারা আছেন আপনারা উদ্বৃত্ত হোক, সহযোগিতা হোক, সংগঠনের এগিয়ে নেওয়ার চেষ্টা হোক, সবার সুস্বাস্থ্য কামনা। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য সম্মানিত উপস্থিতি, এরপরে সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের নবনির্বাচিত সহসভাপতি জনাব তাজউদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশ চব্বিশে ফেঞ্চুগঞ্জ রোড শাখার আজকের সাধারণ সভার কার্ড বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মণ্ডলী এবং জেলা কমিটির সভাপতি মণ্ডলী, বিভিন্ন শাখা নেতৃবৃন্দ সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম। জানা আপনারা সদস্য যারা আছেন তারা বক্তব্য দিতা। আমরা আপনাদের কাছ থেকে দায়িত্ব লইছি আপনারা কাম করার লাগে। আপনারা সদস্য হইতা কার্ড দিন করতা ওইল আমরা কাম বিপদ আপদে আপনারা কইতা আমরা যেতাম। আর আমরা হইল গিয়া একটা আমরা যে করছি আর্থিক অনুদানের একটা, আপনারা যে মাসিক চাঁদা, মাসিক চাঁদা দেন, আপনারা যদি মাসিক চাঁদা ঠিক মতো না দেন তাহলে আমরা হইলে সর্বোপরি আপনারা লইয়া ঐক্যবদ্ধ হইয়া কাজ করার লাগে। এই জেলার সাবেক সভাপতি কইছে যে আমরা অনুদানের সিস্টেম মধ্যে বাইপাস শাখাত আমরা জো দিছি, বিষয় আমরা চালাইয়া দিতাম পারি। আপনারা সবসময় সহযোগিতা করতাম। আপনারা যে জেলার যে নির্বাচন হয়েছে যতটা কার্ড দিয়া, বর্তমান অতটা কার্ড রিনিউ হয়েছে না। আমরা আমরা আপনারা সহযোগিতা করুন কার্ড রিনিউ করিয়া আসল কাম করতে পারি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি একটি কথা বলতে চাই, মেকানিক ইউনিয়ন যেদিন শপথ গ্রহণ অনুষ্ঠান হয় সেদিন আমি জেলা কমিটিকে একটি কথাই বলেছিলাম, আমরা প্রশাসনের কাছে মূল্যায়ন থাকে। আমি এখনো বলতে চাই এই কার্ডের যেন মূল্যায়ন থাকে। আশা রাখি আমি জেলা কমিটির কাছে আমরা যেন এই কথার সাড়া পাই। আমরা রাস্তাঘাটে রাত দুইটা তিনটা একটার সময় পুলিশ প্রশাসনের কাছে হয়রানি না হয়, সেই জন্য আমার এখন আবেদন থাকবে আপনাদের কাছে, আপনারা এই আশাতেই আমি চাই যেন আমার কোনো সহপাঠী ভাই না হয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের কার্যকারী সভাপতি জনাব মাসুম আলম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়ন ফেঞ্চুগঞ্জ আইস কার্ড বিতরণ অনুষ্ঠান ও আমাদের নির্বাচনীয় অনুষ্ঠান। সম্মানিত জেলার নেতৃবৃন্দ, আমাদের ফেঞ্চুগঞ্জ রোডের সাধারণ সদস্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা জিনিস বলতে চাই, কার্ডগুলো হয়েছে একশো তিরিশটা, কিন্তু মানুষ মনে হয় অন্তত পক্ষে তিরিশ জন আসন। রোড, এই রোডটা আমাদের বঙ্গবী রোডের সভাপতি বলে দিছেন যে প্রতিষ্ঠাতা রোড, ঐতিহ্য রোড, কিন্তু আমাদের সম্মানিত মেকানিক্স ভাই মান আপনারা বুঝরা না। আপনারা যখন বিপদ পড়েন তখন নেতা কর্মীরে ফোন দেয়, কিন্তু বলতে চাই আপনারা এই ফেঞ্চুগঞ্জ রোডের যত নেতাকর্মী নেতাকর্মী আছেন, এই নেতাকর্মী হলে ফোন দিবা, তারা দিব জেলা কমিটির ফোন। আমি জানি সব ধরনের দায় ঝামেলা থাকে। আমাদের কিছুদিন আগে আমাদের এক ভাই মেকানিক, কার গাড়ি মেকানিক, উনার ঘর তালা মারা হয়েছে। কমিটি এরা নিছন, জানি না আমরা এরা কোন সমাধান করছেন, কিন্তু আমরা তো গ্যারেজ তো তালা মারা এটা বহুত আগে সংগঠনের আগে উঠলাম, মালিকরণ করে হয়ে তালা মারি। আমরা সংগঠন হওয়ার সাথে সাথে এর পরেও আমরা পুরানো হয়ে গেছি, এর পরেও আমরা ঘর তালা মারা হয়ে যায়। কারণটা কি? আমি সম্মানিত মেকানিক্স ভাই বল, আমার অনুরোধ থাকবো আপনারা কার যারা সদস্য আছে আপনারা আসেন না, তা আমরা কাজকর্ম কিভাবে চালাবো? আমি তো দেখলাম আমাদের আমরা তাহলে আমরা জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ দিলাম। আমরা এইভাবে বিভিন্ন সব এই রোডের সঙ্গে সহযোগিতা করে, কিন্তু আমরা আমরা যদি আপনারা সহযোগিতা করেন না তা আমরা কিভাবে চলবো? আপনারা এখনো বুঝেন, এখনো জানেন, আমরা আমরা এই জেলা কমিটিরে, শাখা কমিটিরে অন্তত পক্ষে আপনারা মূল্যায়ন দেন। আমি দীর্ঘায়িত হইল এই ফেঞ্চুগঞ্জ রোডের সভাপতি আসলাম, কিন্তু আমি আগে যে সময় আসছিলাম ওই সময় এই সদস্য দেখছি, তো এই সদস্য দেখলাম। কারণটা কি আপনারা এখনো বুঝেন, এখনো জানেন। আর আমাদের প্রক্রিয়া যেগুলো আছে এগুলা আমাদের জেলা কমিটি দেওয়া যারা আছে তারা এগুলা অ্যারেঞ্জমেন্ট করবো। এই নিয়ে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অল্প কিছুক্ষণের মধ্যেই হবে, তাই আমি অনুরোধ জানাচ্ছি, বাইরে আমরা যারা আছি দয়া করে ভিতরে অনেক চেয়ার খালি আছে, আমরা চেয়ারে বসে পড়ি। সম্মানিত উপস্থিতি এবং মেকানিক ইউনিয়নের বারবার নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবার পঁচিশের নির্বাচনে এমাদউদ্দিন সাহেব বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কর্তৃক আয়োজিত আজকের ফেঞ্চুগঞ্জ শাখার সাধারণ সভা ও কার্যকরী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে ইউনিয়নের সাবেক সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের সম্মানিত সভাপতি এমাদউদ্দিন ভাই, কার্যকরী সভাপতি এমাদউদ্দিন ভাই এবং বিভিন্ন শাখা জেলা কমিটির নেতৃবৃন্দ মেকানিক ভাই, আসসালামু আলাইকুম। আদাব। আজকে আজকে দুঃখের সাথে বলতে হয়, এই রোড শাখা থেকে আমি শুনেছি বিভিন্নবারই, যখনই এই সংগঠনে আসি তখনই শুনলাম দ্বিতীয়বার এই এই শাখা থেকেই আমাদের সংগঠন নাকি শুরু হয়েছে, কিন্তু আজকে তার কোনো প্রমাণ দেখলাম না সাধারণ সভাতেই।
আজকে বারবার নির্বাচিত হয়ে আমরা বিভিন্ন আমাদের বিগত কমিটিতে বিভিন্ন নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে জেলা কমিটিতে গিয়ে কোনো কার্যক্রম চালিয়ে যেতে পারেন নাই, শুধু সাধারণ সদস্যদের জন্য। আমরা কি জন্য আপনারা নির্বাচিত করে আমাদের পাঠিয়েছেন? আজকে আপনারা জানেন, আজকে আমাদের বেড অফিস থেকে আমাকে ঠেট দেওয়া বলেছি, বেড অফিস থেকে আমাকে ঠেট দেওয়া হয়েছে আপনাদের সাধারণ সদস্যদের জন্য, সাধারণ সদস্যদের এই যে বেডের জন্য। আমি আজকে কিন্তু দুঃখের সাথে বলতেছি, আজকে আমাদের সাধারণ সদস্য, আজকে সাধারণ সবাই সাধারণ কোনো সাধারণ সদস্য নাই। আমরা কার জন্য মাঠে মাঠে কাজ করব? আমার মনে হয় এই এই আন্দোলন করতে গিয়ে আমরা সাবেক সভাপতি বলে বলে গিয়েছেন, আপনারা বিগত দিনে দেখেছেন আমরা আন্দোলন করেছিলাম, আমাদের বজন যাতে একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের উপরে কিন্তু আমাদের সেটা নির্মূল হয়েছে। তা আপনারা যদি আমাদের সাথে না থাকেন, পাশে না থাকেন, আমাদেরকে বসে দিলেন চেয়ারে, আপনাদের কিন্তু কোনো দায়িত্বই থাকে না, তাহলে তো হবে না। আমরা দেখেন, আমি সকালবেলা আজকে বারোটা থেকে বাসায় বাসা থেকে বের হয়েছি, বাইপাস শাখা নির্বাচন ছিল, নির্বাচন শেষে আপনাদের দেখে এখন এখনো কিন্তু বাসায় যেতে পারি নাই, এখন ঠিকমতো খেতে পারি নাই। কার জন্য? আপনাদেরই জন্য। মানে আপনারা যদি আমাদের আমাদের পিছিয়ে থাকেন না, তো আমরা কার জন্য করবো? তা আমি অনুরোধ করছি আপনাদের সবাইকে, যারা এখনো যেহেতু যেহেতু সুযোগ রয়েছে, যারা এখনো কার্ড করে নেয় তারা কার্ডগুলো করেন। আমার সভাপতি, আমাদের কমিটি সহ বারবার, আমাদের বদনদা সহ বা আমাদের সাবেক সভাপতি সহ বারবার আমরা বেড অফিসে যাচ্ছি শুধু আপনাদের জন্য, আপনাদের যাতে কোনো মামলা না হয়, মামলা না পড়ে। আমরা বারবার যাচ্ছি, আমাদের নির্বাচিত করেছেন, এর জন্যই তো। তা আপনাদের অনুরোধ করছি, আজকে এই দেখেন, আমি সভাপতি সাহেব, সাবেক সভাপতি বলেছেন, এই শাখার প্রতি এই শাখার সভাপতি এবং কার্যকরী সভাপতি আপনাদের শাখা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন শাখা নির্বাচন দিচ্ছেন, কিন্তু আজকে আপনাদের জন্য শ্রম শ্রম পাইতে হচ্ছে আমাদের জন্য, আপনাদের সাধারণ সদস্য। আজকে একদিন কাজ একদিন একদিন একদিনের কাজ বন্ধ করে এসে আসা যায় না এই আমার সাধারণ সভায়। এটা উচিত ছিল সবারই আসা, কারণ আপনার আপনাদের জন্য আপনাদের সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। বিগত দিনে যারা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহু চেষ্টা করেছেন, সাবেক সভাপতি এমাদুদ্দিন ভাই রয়েছেন, ওনারা কিন্তু বিগত দিনে ওনাদের ব্যবসা বাণিজ্য অস্তিত্ব বিলীন করে দিয়েছেন এই সংগঠন, কিছুই পান নাই। আমরাও যে আঠারো জন এবার নির্বাচিত হয়েছি, আমরা কোনো বেতন নিচ্ছি না, আমরা নিজের স্বার্থে আপনারা যেহেতু ভোট আমাকে দিয়েছেন, এই এই স্বার্থেই কিন্তু আপনাদের কাজ আমরা করে যাচ্ছি। আমাদের কাজ কাম সব কিছু ফেলে দিয়ে শুধু আপনারা একটা দিন সময় দেন আমাদের, আমরা আপনাদের তিনটা তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন সময় দিব আপনাদের, আপনারা দেন না। আপনারা জানেন আমরা নতুন এবার নির্বাচিত হওয়ার পরে আমরা বিভিন্ন কাজ হাতে হাতে দিয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বিভিন্ন বক্তারা এরকম হাতে নিয়েছি। আপনারা যারা এখনো কাজ করেন নাই তারা যদি ওয়েবসাইটে না ঢুকতে পারেন, আমি যারা এখনো কাজ করেন নাই ঢুকতে পারেন, তাহলে আগামী পাঁচ বছরের মধ্যে ওয়েবসাইটে ঢুকতে পারবেন, উনি কাজ করতে পারবেন না। যখন এই শাখার নির্বাচন হয়ে যাবে, নির্বাচন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আর কেউ কাজ করতে পারবেন না।
এটা মনে রাখবেন, কারণ কখনো যদি ব্যাট হয়, ব্যাট সংক্রান্ত কোনো মামলা, ব্যাট সংক্রান্ত কোনো অফিসিয়াল কোনো কার্যক্রম আমাদের এই শাখা চালু হয়, যদি কোনো অফিসে কোনো বাসায় দোকানে যাওয়ার পরে দেখা কোনো কার্ড না থাকে, তাহলে আমরা জেলা কমিটি এবং শাখা কমিটি কিছুই করতে পারবো না, তখন আমাদেরকে কিন্তু দোষারোপ করতে পারবেন না। আর যদি কোনো ব্যক্তি, আমার কোনো সাধারণ সদস্য আমাদের কার্ডধারী থাকে, তাহলে তার ওনার জন্য আমরা যদি সিলেট শহর অচল করে দিতে আমরা অচল করে দেব। কারণ আমি বেড অফিস থেকে তখন উনি আমাকে ট্রেড দেন না, আমিও ওনাকে ট্রেড দিয়েছি যে আমরা আমরা আন্দোলন করব, আমরা আন্দোলন করবো। আমরা কালকে আন্দোলন ডাকলাম, আমার বজনদা বজনদা যে কথা বলে গিয়েছেন, আমরা আন্দোলন ডাকলাম, কিন্তু আমাদের টালিবন্ধ শাখাতে মনে করেন মামলা দিচ্ছে, কিন্তু এই শাখাতে দিচ্ছে না। কিন্তু আন্দোলন ডাকলাম, আপনারা গেলেন না, বললেন তালিবন্ধ শাখাতে হচ্ছে, আমরা গিয়ে গিয়ে কি করবো, সেটা কিন্তু হবে না। সেটা কোনো শাখাতে দিয়েছে, কালকে আমাদের শাখাতে আসবেই, তা বাধ্যতামূলক আসতেই হবে। তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে নির্বাচিত করেছেন আপনাদের কাজই করার জন্য। আপনি।